বিন্দু মরিচের মতো একটা নলেজ, একটা ছোট্ট একটা মরিচের মতন একটা নলেজ দিব, যেই নলেজটার জাল অনেক বেশি হবে, যেই নলেজটার জাল অনেক বেশি হবে। তাহলে সবাই আমার ইন্টেনশন আমার কথার দিকে থাকবে আর আমার স্ক্রিনের দিকে থাকবে।
ভাইয়া।
আমার সবার মাইক্রোফোন আমি অফ করে দিচ্ছি।
জি ভাই, ঠিক আছে।
জি ভাই, জি জি।
জি ভাই, ঠিক আছে, ঠিক আছে।
এখন কথা হচ্ছে গিয়া, যদি মেনে না চলেন তাহলে তো আমি যে আপনাদেরকে ওয়াদা দিছি যে ভাই আপনাদেরকে আমি ট্রেডার বানায় ছাড়বো, সেটা আমাকে দিয়ে আর হবে না। আজকের ক্লাসটা যারা যারা করবেন তারা আমি বলবো যে তাদের জীবনে সর্বশ্রেষ্ঠ একটা ক্লাস হবে। হয়তোবা একটা সস্তা একটা নলেজ দিব, এই সস্তা নলেজ দিয়েও আপনি এখান থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন। হইতে পারে নলেজটা সস্তা, কিন্তু সেই সস্তা নলেজ দিয়েও আপনি মার্কেটে দিন শেষে প্রফিট নিয়ে বের হইতে পারবেন। মার্কেট থেকে প্রফিট করতে হলে এত নলেজ লাগে না। কি লাগে না? এত নলেজ লাগে না। লাগে না মানে লাগেই না, দুন্তার নয় কেন না, এত নলেজ লাগেই না। আপনার কাছে যদি কিছু পাওয়ারফুল নলেজ থাকে তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হইতে পারবেন। আপনাকে প্রপারলি রুলসগুলো মেনটেন করতে হবে। নলেজ বাইনারি ট্রেডিংয়ে অন্ততপক্ষে এত নলেজ লাগে না, টুকটাক টুকটাক বেসিক নলেজগুলো হইলেও মার্কেট থেকে প্রফিট নিয়ে বের হওয়া যায়। অ্যাডভান্স টপিকগুলো কি, শুধুমাত্র রুলস মেনটেন করতে হবে। অ্যাডভান্স টপিক শুধু রুলসগুলো মেনটেন করতে হবে, আর কিছু না। যদি আপনি রুলসগুলো মেনটেন করতে পারেন, আল্লাহ রহমতে আপনি আমার কথাগুলো যদি মেনে চলেন, আপনি কালকে থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। মার্কেটে 100% কাজ করবে, মার্কেটে 100% কাজ করবে। যেই নলেজটা দিব প্রতি 5 মিনিটে, প্রতি 5 মিনিটে মার্কেটে দেখা যায়, প্রতি 5 মিনিট পর পর মার্কেটে এই নলেজটা দেখতে পারবেন। এই নলেজটা আপনাদেরকে অনেক স্যার শিখাইছে, অনেক স্যার শিখাইছে, অনেক ভিডিওতে এই নলেজটা নিছেন, কিন্তু সে আপনাকে ক্লিয়ার করে নাই যে এই নলেজটা কোন সময় ব্যবহার করা যাবে আর কি কি সত্য মানতে হবে এই নলেজটা ব্যবহার করার ক্ষেত্রে। হয়তোবা এই ভিডিওটা আমি ইউটিউবে যেহেতু পোস্ট করব, সবাই ইউটিউবে যখন এই ভিডিওটা পাবেন সবাই দয়া করে এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আজকের ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করব। এখন আমার যে মূল যেই কথাটা আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেই কথাটা হচ্ছে গিয়ে, আজকের ভিডিওটা, আজকের ক্লাসটা হয়তোবা আপনি এই ভিডিওটা হয়তোবা আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ একটা ক্লাস হইতে পারে, কিন্তু আপনাকে সত্য দিতে হবে যে আজকের ভিডিওটা দেখার পর থেকে আমার প্রত্যেকটা কথা আপনি মেনে চলবেন। সত্য নাম্বার 1। দ্বিতীয় নাম্বার সত্য হচ্ছে গিয়ে, প্রতি ট্রেডিংয়ের যতগুলো রুলস আমি শেয়ার করবো আপনাদের সাথে, সেই রুলসগুলো মেনে চলতে হবে। যদি সেই রুলসগুলো মেনে চলেন তাহলে দিন শেষে ইনশাল্লাহ এখান থেকে কিছু করতে পারবেন। আমাকে কথা দিতে হবে, হ্যাঁ ভাই আমি মেনে চলবো, হ্যাঁ ভাই আমি মেনে চলবো। ফার্স্ট আমি মেসেজ অপশন, আমি এই যে মাইক অফ করে অন করে দিছি, যারা যারা আছেন সবার মাইক অন করে দিছি, সবাই একসাথে বলবেন যে ভাই আপনার কথাগুলো আমি মেনে চলবো।
জি ভাই, ঠিক আছে।
জি ভাই, জি জি জি।
জি ভাই, ঠিক আছে, ঠিক আছে।
এখন কথা হচ্ছে গিয়া, যদি মেনে না চলেন তাহলে তো আমি যে আপনাদেরকে ওয়াদা দিছি যে ভাই আপনাদেরকে আমি ট্রেডার বানায় ছাড়বো, সেটা আমাকে দিয়ে আর হবে না। আপনি যদি আমি আপনাকে বলবো ডান দিকে যান, আপনি যাবেন বাম দিকে, ঠিক আছে? আমি তো আপনাদেরকে সিগন্যাল দিচ্ছি না, আমি আপনাকে সঠিক গাইডলাইন দিব, সঠিক দুইটা একটা নলেজ দিব, এত বেশি নলেজ দিব না। এক গাদা নলেজ দিলে আপনি ট্রেডার হইতে পারবেন না ভাই। এটা binary trading, binary trading এত নলেজ লাগে না। আপনাকে কী ইউজ করতে হবে, টেকনিক ইউজ করতে হবে। আপনি প্রতিদিন কয়টা ট্রেড নেবেন এই জিনিসটা জানেন না। আপনি মার্কেটের ভিতরে ঢুকবেন, প্রতিদিন কয়টা ট্রেড নেবেন, কয়টা ট্রেড নিলে আপনার জন্য ভালো হবে, কোন কোন সময় ট্রেড নেবেন, কোন কোন কারেন্সি ইউজ করবেন। এই ভিডিওটা, এই ক্লাসটা হয়তোবা আপনি অন্য অন্য ভিডিওতে দেখছেন, এই ভিডিওটা হয়তোবা আপনি অন্য অন্য ভিডিওতে দেখছেন, কিন্তু আমার মতো করে কেউ আপনাদেরকে বুঝায় নাই। সত্য নাম্বার ওয়ান, যে নলেজটা আপনাদেরকে দিব, প্রথমত নলেজটা দেই, তারপরে কি আমি আপনাকে সত্য দিব যে এই নলেজটা এভাবে এভাবে ইউজ করবেন, এই এই মার্কেটে ইউজ করবেন। আমাদের প্রথমত একটা এই নলেজটা ইউজ করার জন্য, আমাদেরকে প্রপারলি একটা আপ ট্রেন্ড মার্কেট হইতে হবে অথবা একটা ডাউন ট্রেন্ড মার্কেট হইতে হবে। সত্য নাম্বার ওয়ান যে ভাইয়া আমি আপ ট্রেন্ড মার্কেট কিভাবে চিনব, একটা ডাউন ট্রেন্ড মার্কেট কিভাবে চিনব, আমি কিভাবে বুঝবো এটা একটা আপ ট্রেন্ড মার্কেট, কিভাবে বুঝবো এটা একটা ডাউন ট্রেন্ড মার্কেট। এখন সত্য নাম্বার ওয়ান হচ্ছে গিয়া এই নলেজটা ইউজ করার ক্ষেত্রে আমাদেরকে আপ ট্রেন্ড মার্কেটই হইতে হবে অথবা ডাউন ট্রেন্ড মার্কেটেই হইতে হবে। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে পারবে না, সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে পারবে না। যেহেতু এই নলেজটা আমি ইউটিউবে পোস্ট করব, সেহেতু এই নলেজটা একটা গ্রহণযোগ্য নলেজ হবে, এটা আমি খাতা কলমে লেখা দিব, কারণ এই ভিডিওটা ইউটিউবে আপনি পাবেন, গ্যারান্টি দিয়ে বলতেছি। এখন আমার যদি আপনাকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে পারবে না, তাহলে আমাদের একটা রেজিস্ট্যান্স আঁকতে হবে, যেহেতু আপনাদেরকে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে হবে না, এরকম একটা নলেজ দিচ্ছি। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স মার্কেটের ভিতরে আমি আর্ট করে ফেললাম, ঠিক আছে। এখন যেহেতু সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে পারবে না, তাহলে মার্কেট তো আমাদেরকে এইভাবে এরকমভাবে মার্কেট চলে, মার্কেট একটু ডাউনে গেল, আবার আপে গেল, আবার ডাউনে গেল, আবার আপে গেল, সাপোর্টের ভিতরে এরকম করলো, আবার রেজিস্ট্যান্সে পৌঁছালো, আবার এরকম করলো, মার্কেট এরকম চলে, যে মার্কেট এরকম চলতেছে।
আমাদের সত্য নাম্বার ওয়ান, রেজিস্ট্যান্স লেভেলে যখন পৌঁছাবে, রেজিস্ট্যান্স লেভেলে যখন পৌঁছাবে, সাপোর্ট লেভেলে যখন পৌঁছাবে, আমাদেরকে ট্রেড তখন আমি নিব না। আমার সত্য নাম্বার হচ্ছে গিয়ে আমাদের আপ টেন মার্কেট হইতে হবে অথবা ডাউন টেন মার্কেট হইতে হবে। আপ টেন মার্কেট আমি কীভাবে বুঝবো? অনেকক্ষণ ধরে একটা মার্কেট আপের দিকে যাচ্ছে, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা নাই। ধরেন এখানে একটা ঝামেলা হয়েছে গিয়া, এখানে একটা রেজিস্ট্যান্স, নিউ রেজিস্ট্যান্স তৈরি আছে। কোথায় নিউ রেজিস্ট্যান্স তৈরি আছে? এই লেভেলে, এই লেভেলে একটা রেজিস্ট্যান্স লেভেল তৈরি আছে। কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে যে মার্কেট তো এই সর্বোচ্চ এই মার্কেটটা আজকের দিনে এই লেভেল পর্যন্ত গেছিলো, মানে এখানে একটা রেজিস্ট্যান্সের ঝামেলা আছে। ঝামেলা নাই তখন আমি ট্রেড নিব। এখন আমি আপনাদেরকে যে একটা সস্তা একটা নলেজ দিব, একেবারে সস্তা একটা নলেজ দিব, এই নলেজটা ইউজ করে মার্কেট থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। এখন আমার কথা হচ্ছে গিয়া একটা আপ টেন মার্কেট, এখন তো আপনি আপ টেন মার্কেটে একটা ট্রেড নেবেন, একটা মার্কেট একটা খুঁজে বের করলেন, আপ টেন মার্কেট, একটা আপ টেন মার্কেট যখন খুঁজে বের করলেন, এই যে রেজিস্ট্যান্সের ঝামেলা শেষ হয়ে গেছে, রেজিস্ট্যান্স ব্রেক আউট করে ফেলছে, তার মানে কি রেজিস্ট্যান্স ব্রেক আউট করে ফেলছে, রেজিস্ট্যান্স ব্রেক আউট করে ফেলছে, তার মানে কি আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা নাই। সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা আছে হ্যাঁ অথবা না? যারা যারা আছেন সবাই বলেন যে সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা আছে কেন? একটা আপ টেন মার্কেট পিবিএসে কোনো রেজিস্ট্যান্স নাই অথবা কোনো সাপোর্ট নাই, কোনো ঝামেলা আছে হ্যাঁ অথবা না? আমার পিবিএসে কোনো সাপোর্ট অথবা রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা নাই। একটা আপ টেন মার্কেট, সুন্দর একটা আপ টেন মার্কেট এই লেভেলগুলোকে রেসপেক্ট করে নাই। এখন যদি একটা অপোজিট কালার ক্যান্ডেল আসে আর ওই ক্যান্ডেলটা যদি একটা hammer candle হয়, একটা আপ টেন মার্কেট কোনো সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা নাই। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এই নলেজটা যদি আপনি ইউজ করেন, শুধুমাত্র এই নলেজটা, দুনিয়ার অন্য কোনো নলেজের পিছনে ছোটা লাগবে না, শুধুমাত্র এই নলেজটা যদি ইউজ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সপ্তাহের ভিতরে 5 দিনের ভিতরে 5 দিনে আপনি প্রফিট নিয়ে বেরোতে পারবেন। সপ্তাহে যেই 5 দিন আমরা কাজ করি, শনিবার আর রবিবার ছাড়া, অনলি রিয়েল মার্কেটের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি সপ্তাহে 5 দিনের ভিতরে 5 দিনে আপনি টেক প্রফিট হিট করতে পারবেন, টেক প্রফিট হিট করতে পারবেন। এখন আমার সত্য নাম্বার হচ্ছে কি, এখন একটা অপোজিট কালার ক্যান্ডেল আসতে হবে। একটা আপ টেন মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা নাই, এখন একটা অপোজিট কালার ক্যান্ডেল আসতে হবে। এই যে একটা অপোজিট কালার যদি ক্যান্ডেল এরকম আসে, এরকম আসে, নিচের দিকে একটা উইক আছে, নিচের দিকে একটা উইক আছে, অপোজিট কালারের নিচের দিকে একটা উইক আছে। এখন সত্য নাম্বার হচ্ছে গিয়ে এই লেভেল থেকে নেক্সট ক্যান্ডেল আমরা এই লেভেল থেকে সেফটি মার্জিনে, এই লেভেল থেকে সেফটি মার্জিন যদি পাই, যদি একটু সেফটি মার্জিন পাই, যদি ডাইরেক্ট উপরের দিকে চলে যায় আমরা ট্রেড নিব না। একটু সেফটি মার্জিন যদি পাই তাহলে এই লেভেল থেকে একটা আপের জন্য ট্রেড নিব। শুধুমাত্র আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি, লস হবে না মানে হবেই না। যদি লস হয় একটা না তো চারটা পাঁচটা ট্রেড লস হবে না। প্রথমটা যদি লস হয় দ্বিতীয়টা এমটিজি করবেন বা এমটিজি তো প্রফিট হবে। শুধুমাত্র এই একটা নলেজ, দুনিয়ায় অনেক নলেজ আছে, এতগুলো নলেজ লাগবে না, শুধুমাত্র একটা নলেজ। এই যে একটা নলেজ আপনাদেরকে দিন শেষে, মাস শেষে, বছর শেষে একটা না প্রফিটে নিয়ে যাবে, শুধুমাত্র এই একটা নলেজ। এই নলেজের বাহিরে ট্রেড নিতে পারবেন না। আপনি প্রথম অবস্থায় লাইভ অ্যাকাউন্টে ট্রেড নেবেন না, মিনিমাম 10 থেকে 12 দিন অথবা 15 দিন ডেমোতে প্র্যাকটিস করবেন শুধুমাত্র এই একটা নলেজে। ডাউন ট্রেন্ড মার্কেটেও সেম এরকম একটা পজিশন যদি আসে আমরা ট্রেড নিব। 100% ক্লিয়ার কিনা? যারা যারা আছেন 100% ক্লিয়ার কিনা সেটা বলেন যে ভাই 100% ক্লিয়ার। সবাই কি 100% ক্লিয়ার কিনা? পিস্তলের গুল্লি মিস হবে, এই নলেজে ট্রেড নেবেন, ট্রেড মিস হবে না। সেফটি মার্জিন ইউজ করতে হবে, রিয়েল মার্কেট হইতে হবে। সত্য নাম্বার, সেফটি মার্জিন ইউজ করতে হবে, রিয়েল মার্কেট হইতে হবে। সাপোর্ট রেজিস্ট্যান্সের কোনো ঝামেলা থাকতে পারবে না। শনিবার আর রবিবার মার্কেটে কাজ করব না, সপ্তাহে 5 দিন কাজ করব। সত্য নাম্বার হচ্ছে গিয়ে এটা। এখন কথা হচ্ছে গিয়ে ভাইয়া যদি লস হয় সেক্ষেত্রে কী করবেন? প্রথম যদি আপনার $1 ট্রেডটা লস হয়, দ্বিতীয় ট্রেডটা হবে আপনার $2। যদি $2 লস হয় আপনার লস টার্গেট হিট করে ফেলছে। যদি $2 লস হয় তাহলে আপনার প্রথমটা $1, পরে $2, $3 লস হয়ে গেছে। আপনার ব্যালেন্স যদি অল্প ব্যালেন্স হয় তাহলে $3 লস হয়ে গেলে আপনার স্টপ লস হিট হয়ে গেছে।
হ্যাঁ ভাইয়া, একটা কথা ছিল।
বলেন।
ভাইয়া, ওই যে রেড ক্যান্ডেলটা আছে, ওই রেড ক্যান্ডেলেরটা উপরে তো উইক থাকবে, উপরে উইক থাকলে কি ট্রেড অ্যাকসেপ্ট করব?
No no no, right right, একটা ভালো একটা প্রশ্ন করছেন। এই যে আমি মার্কেটে আবার ওইখানে গেলাম, উপরে যদি উইক থাকে তাহলে এটা ইনভাইটেড হ্যামার হবে। উপরে যদি উইক থাকে তাহলে ডাউন ট্রেন্ড মার্কেটে যদি উপরে উইক থাকে তাহলে আমরা ডাউনের জন্য ট্রেড নিব। এবার কি ক্লিয়ার হয়েছে 100% বলেন?
হ্যাঁ ভাইয়া বুঝছি, এইভাবেই পরেরটা ডাউনই হয় বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ রাইট। যদি ডাউন ট্রেন্ড মার্কেটের উপরে উইক থাকে অপোজিট কালার ক্যান্ডেলে, তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড নিব।